সুবোধ হই আর দুরন্ত, আমরা হচ্ছি অতি সরল। মা বাবার সাথ রাজার ধন, নেই কো মনে কোনো গরল। জটিলতার কোনো প্রশ্ন নেই, পাখির মতোই উড়তে চাই। জীবনটা ভাবি বড় খেলাঘর, খেলার যে কোনো অন্ত নাই। সাগরের বালুতে বাঁধি খেলাঘর, কিছুক্ষণের মাঝে তাকেই ভাঙি। জীবনের সেরা মুহূর্তগুলো ইচ্ছে মতো গড়ি আর ভাঙি। উঠোনের জলে কাগজের নৌকা ভাসিয়ে দিয়ে ভাবি সাগরের পাড়ি। এই জীবনে অনেক বন্ধু থাকে, কখনো ভাব হয় কখনো আড়ি। দোলনায় চড়ার কি যে উল্লাস, বোঝার সাধ্য বড়দের নেই। ঝড়েতে আম কুড়ানোর মজা বড়রা বুঝতে পারবে কি কেউ?